নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি। আমরা তো আসাম থেকে বাড়িতে চলে এসেছি। তো যাই হোক, বাড়িতে এসে দুদিন রেস্ট নিয়েছি, তখন আমি video করিনি দুদিন, শরীরটাও ভালো ছিল না আর রেস্টও করেছি ওই জন্য। তো আজকে যাচ্ছি বাপের বাড়ি, তো ওখানে তো আবার যাবো না, এখানে এসে তো আবার এখানকার video আমি করব। তো আজকে বাপের বাড়ি যাচ্ছি, আজকে সেই ভিডিওটাই করব। তো দেখো আমি শাড়ি পরে নিয়েছি, এখনো পুরোপুরি রেডি হয়নি। তো চলো, আশা করছি পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার বাপের বাড়ির ব্লগ তোমরা দেখতে পাবে। তো চলো তাহলে এখান থেকে ব্লগটা শুরু করি। আর এখন সব রেডি করছি, রেডি হচ্ছে, প্রায় হয়ে গেছে, এরপরে বেরোবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। ঘুম থেকে টেনে তোলা হয়েছে, টেনে তোলা হয়েছে।
তো দেখতেই পেলে মেয়ে তো রেডি হয়ে গেছে, আর ছেলেকে এবার রেডি করব। ছেলেকে না ঘুম থেকে টেনে তোলা হয়েছে, মানে ও ঘুমোচ্ছিল, এত সকাল সকাল তো ওঠে না। আর ওই সময়টা তো যখন আমি বাড়িতে গেছিলাম প্রচণ্ড গরম ছিল, তো গরম তো ছিল প্রচণ্ড, সেই জন্যই সকাল সকাল যাব আমরা, সেই জন্য একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে সব রেডি হচ্ছে। আর ওদিকে গাড়িও বলা হয়েছে আসবে, কারণ এই গরমে না বাসে করে যাওয়া যাবে না বাচ্চা নিয়ে। আমি কিন্তু এর আগেও বলেছি যে আমি মামি পোকো প্যান্ট ইউজ করি, তো এটা কিন্তু আমি তোমাদের একজনের একটা বোনের কমেন্ট দেখেই আমি কিন্তু এটা ইউজ করি। আমাকে বলেছিল যে দিদি তুমি এটা ইউজ করো, দেখো ভালো। সত্যি আমি আরও অনেক কিছু ইউজ করেছি, হিমালয় ডাইপার ইউজ করেছি, তো এরপরে প্যাম্পার্সও আমি ইউজ করে দেখেছি, কিন্তু সব থেকে আমার ভালো লেগেছে এই মামি পোকো প্যান্ট, তো এটাই আমি ইউজ করি।
গরম তো রেডি হয়ে গেছি, হ্যাঁ রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। পাপা মামার বাড়ি যাচ্ছি।
তো দেখতেই পেলে ছেলেকে রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে সামনে যে সাদা বিল্ডিংটা দেখতে পেলে না, আমি বেরোনোর সাথে সাথে ওটাই কিন্তু আমাদের হল ছিল, কিন্তু ওটা এখন বাজার কলকাতা হয়েছে, একদম আমাদের ঘরের পেছনেই দেখতে পেলে। আর না আমাদের এখানে না বেশ ভালো ভালো দোকান হয়েছে, এই যে দেখো একদম আমাদের ঘরের পেছন সামনেই কিন্তু একদম লেন্স কার্টের একটা দোকান হয়েছে, এরকম অনেক রকম ভালো ভালো দোকান হয়েছে। আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এবার আমরা বেরিয়ে যাব। এই যে আমরা উঠে পড়েছি। আর সব সময় আর ছোটদা যাচ্ছিল, তো আমাদের আগিয়ে দিতে গেছিলো, তো আগিয়ে আবার চলে এসেছে গাড়ির সাথে, কারণ গাড়ি যেহেতু আমাদের বাড়ির এখানে আবার আসবে, তো ওই জন্যই আমাদের নামিয়ে দিয়ে আবার চলে এসেছিলো। আর এখানে দেখো ক্যামেরা ধরলেই তো তোমাদের দাদা যেরকম শুরু করে সেরকম শুরু করেছে। আমি মুখটা ঢাকার চেষ্টা করছিলাম এরপরে, তারপরেও করেই যাচ্ছিল দেখতে পাবে। তো যাই হোক, মেয়ে তো এই যে আমার কাঁধের উপর শুয়ে পড়েছে, মানে ঘুমাচ্ছিল না, ভান করছিল ওইরকম। এখন সকাল যদিও, তারপরে না মানে মেয়ের প্রচণ্ড, মেয়ের কেন আমারও প্রচণ্ড বমি হয় গাড়িতে না, আমরা উঠতেই পারি না, মানে উঠলেই না শরীরটা খারাপ করে, আর কি বলবো, বমি হলে যেরকম লাগে আর কি। তো পরে তো বমি করা শুরু করেছিলাম, আর ছেলে তো উঠার পর থেকেই ঘুমিয়েই যাচ্ছিলো।
আর পরে তারপরে তোমাদের দাদার কাছে দিয়েছি আর ছোটদার কাছে দিয়েছি, দিয়ে তারপরে আমি আর মেয়ে তো বমি করা শুরু করেছিলাম। তো যাই হোক, অনেক দিন পরে যেটা মানে মেন কথা, আমি কিন্তু প্রায় এক বছরের বেশি, প্রায় দেড় বছর, দেড় বছর পুরো নয় কিন্তু প্রায় দেড় বছর পরে কিন্তু আমি এখানে এলাম। কারণ আমি পুরো প্রেগনেন্সি আমি আসামে ছিলাম, পুরো আমার ছেলের পুরো 6 মাস অবধি ছিলাম। তো প্রায় দেড় বছর কিন্তু আমি আসামে ছিলাম। আমি এই যে দেড় বছর পরে বাড়িতেও আসলাম আর বাপের বাড়িতেও এখন যাচ্ছি। তো আর কি, আমাদের তো বমি করে হালাত খারাপ দেখতেই পাচ্ছ। আর যাই হোক, খুবই ভালো লাগছে, অনেক দিন পরে বাপের বাড়িতে যাচ্ছি, তো এটা তো ভালো লাগারই কথা। আর দেখতে দেখতে প্রায় আমরা পৌঁছেও গেছি। তো ঘন্টাখানেক লাগে, তো এই হচ্ছে ব্যাপার, বেশিক্ষণ তো লাগে না। বাসে গেলে প্রায় 2 ঘন্টা মতো লাগে বাসে, যদি কেটে কেটে অটো বাসে যাওয়া হয়। তো গাড়ি করে যাচ্ছি, তো তাড়াতাড়ি যাওয়া হবে। তো একটু পরে আমরা পৌঁছেও যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর দেখতে দেখতে দেখো আমরা পৌঁছেও গেছি। আর আমাদের এখানে আমার ভাইয়ের বউ, আমার বোন সবাই নিতে এসেছে। আর এই যে হচ্ছে বাড়ির সব থেকে বড় সদস্য আমার বড় বাবাও নিতে চলে এসেছে। তো ও এখন তো মাত্র দেখলো আমাকে, আমাকে তো সেইভাবে দেখতেও পায় না, তো প্রথম প্রথম কোলে আসলো,
নিলে পুরো
এই যে মিমি,
কিন্তু লিলির কোলে একদম গেছে।
নাইটি গামছা মিমি।
ঠিক আছে, ঘরে রয়েছে আবার কি। আর এই যে বমুনি বুড়ি বমি করতে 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 তাকাই দিয়ে, এই যে আমার বাবা কোলে নিতে গেলেই।
আর এই যে আমাদের কিন্তু একদম গ্রাম মতো, পুরো গ্রামের মধ্যে কিন্তু আমাদের বাড়িটা। আর এই যে মানে রাস্তায়, এই রাস্তায় এসে যে কি ভালো লাগছিল, কি শান্তি লাগছিল, আলাদাই একটা শান্তি লাগছিল। সবারই লাগবে বাপের বাড়ির রাস্তার মধ্যে আসলে, সেটা সবাই ফিল করতে পারবে। আর আমার মতো যদি কেউ মানে এক বছরের বেশি হয়ে গেছে, প্রায় দেড় বছর হতে যায়, তো <laughs> তাহলে তো আলাদা রকমই ভালো লাগা থাকবে। তো এতটা রাস্তা কিন্তু ছিল, কিন্তু এই যে রাস্তাটা, এই সামনে দিয়ে আরেকটা রাস্তা আছে, তো এই রাস্তাটা নতুন হয়েছে বলে আমাদের ঘরের পেছন দিয়ে, এই রাস্তাটা একদম আমাদের ঘরের পেছনে, আর একদম ঘরের পেছনেই এরকম সুন্দর একটা নদী দেখতেই পাচ্ছ। তো পরে ভেবেছি কি তোমাদের এবার আমি আমার বাপের বাড়িটা পুরো ঘুরে দেখাবো, সব ভালো করে দেখাবো। এর আগে আমি ভিডিওতে সেইভাবে দেখাইনি, তো এবার ভেবেছি আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে একদম চলে এসেছি, বেশি দূর না, 2 মিনিট একদম একদম রাস্তা থেকে, এরকম তাও পাকা রাস্তা করে দিয়েছে এখন পুরোটাই, আগে কাঁচা ছিল। তো ভীষণই ভালো লাগছে। আর এই যে মা দাঁড়িয়ে আছে আমাদের বাড়িতে, আমরা ঢুকে পড়েছি, এই যে মা দাঁড়িয়ে আছে। আর আমি মাকে বলছিলাম, মা একদম মানে আমার মা সত্যিই সুন্দর, তাই না বলো, তোমরাও কমেন্ট করো। তো আর আমি তাই বলছিলাম, মা তোমাকে কি সুন্দর লাগছে। আর এই যে দেখো, এই যে আমাদের মন্দির, প্রথমে মন্দিরে আসলাম। আর আমি একটু জোর করেই বড় বাবাকে একটুখানি কোলে নিয়েছি, এটা আমার বড় ভাইয়ের ছেলে। তো এই যে ও কোলে আসতেই চাইছিল না প্রথমে, পরে পরে এসেছে, কিন্তু প্রথমে আসতে চাইছিল না। আর আমাদের পুচকুটাকে তো এই যে দিদুন কোলে নিয়েছে, দিদুন অনেকদিন পরে সেই এক মাস থাকতে দিদুন চলে এসেছে। তারপরে এই যে দিদুন এই যে পেলো, তো ঠাম্মি তো ছিল কাছে, আর দিদুন এই যে পেলো, কোলে নিল, আর ও তো সবার কোলেই যায়। আর এই ভিডিওগুলো না আমার বোনকে একটুখানি করতে বলছিলাম, তো আমার বোন video করছিল। এই যে আমাদের মন্দিরেই আমি এখন রয়েছি। তো পরে তোমাদের সব কিছুই ভেবেছি আমি ঘুরে দেখাবো, সব কিছুই যাই যাই আছে না কেন সবই আমি তোমাদের ঘুরে দেখাবো তাই ভেবেছি। যাই হোক, এর পরের ভিডিওটা তোমরা সেই ভিডিওটা পাবে। আর আমাদের মন্দির এই যে মা মনসা, তোমরা বাইরে থেকে একটুখানি দেখে নাও, পরে আমি তোমাদের পরের ভিডিওতে খুব ভালো করে দেখিয়ে দেবো। আর এখানে না প্রচুর হনুমান আছে, তো এসেই দেখি হনুমান ঢুকেছে ঘরে, ঘর থেকে খাবার নিয়ে খাচ্ছে। আর দেখতে পেলে তো মিষ্টি আলু নিয়ে গেল, এই যে আমার বড় বাবা তাড়াচ্ছিল এতক্ষণ, ওরই কিন্তু খাবার নিয়ে গেছে। ওর যেহেতু খিচুড়ি করা হয়, মিষ্টি আলু ওকে খাওয়ানো হয়, তো ওর খাবারই কিন্তু নিয়ে গেছে হনুমানে।
টেবিল থাকতে সব নিচে, সব নিচে বসে এখন খাওয়া দাওয়া হবে। কি কি রান্না করেছো?
চিচিঙ্গের তরকারি, চিংড়ি মাছ চিচিঙ্গিয়া আর লইটে মাছ,
আর এখানে বড়া, মাছ ভাজা, চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এই এই ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এই যে হচ্ছে মেন
ভেন্ডি ভাজা, লোটে মাছ।
এগুলো তো দেখাস না, আমি তো ভাজা হবে।
লোটে মাছ। লোটে মাছটা যে লোটে মাছ আমাদের আসামে পাই না, এই যে বাবা আজকে এসেছে, আজকে লোটে মাছ নিয়ে এসেছে। আহা আহা, কেমন কেমন ভালো।
ভাত কমা, ভাত কমা, ভাত কমা, ভাত কমা, ভাত কমা, ভাত কমা। এখন তো খাওয়া যাবে না, সকালবেলা অনেকগুলো খাইছি।
তো আমরা এখন খেয়ে নি, টেবিলে কেউ বসে খায় না।
কৃষ্ণ আছে মনে হচ্ছে,
কৃষ্ণ
এই এদিকে দেখা,
এই আজ যাবো, কখন যাবি আবার? হ্যাঁ,
এই যে ভাই এসেছে,
চলে যাবে এখন।
কখন কখন যাবি কখন? আমি যাবো কাজ করে যাবো। না না, ওসব বলে লাভ নেই।
কালকে যাবে সকালবেলা, এখন রোদ্রে যেতে হবে না,
সকালে যেও তাহলে।
কালকে সকালে যাবে।
আর আমরা তো এসে এই যে খেতে বসে গেছি। আর এখন সকালবেলা, এখন কিন্তু সকালবেলার খাওয়া দাওয়া। আমরা কিন্তু 8টা 9টার মধ্যে একদম এসে পৌঁছে গেছি। আর তোমাদের দাদা দেখেছো video করলে কীরকম করে, আর খালি গায়ে দেখানো যাবে না, সবসময় খালি গায়েই থাকবে, কিচ্ছু করার নেই আমার। এই জন্য কিন্তু বেশিরভাগ সময় তোমার দাদার video আমি করতেই পারি না।
আর আমার কাছে আমার বাবা এতক্ষণ যে এসেছে।
ওটাও এমনি
তো বড় বাবা, এটা কিন্তু বড় বাবা, এটা আমার বড় বাবা।
বুঝতে পারেনি, না বুঝে, মানে বুঝতে পারেনি। শোনো কেন আসতে জানো না, বুঝতে পারেনি, বুঝতে পারেনি, নিয়ে নিয়ে নিয়েছে।
এতক্ষণ ওর কাছে ছিল, আর কারো কাছে যাবে না, এখন আমার কাছে এসে বলে হিংসা হচ্ছে তোর।
হ্যাঁ,
বলদ বলদ, খেয়ে নে, আমরা খেয়ে নি এখন সকাল সকাল।
ওটা চক দিয়ে কি করেছে?
এখন সকালবেলার খাওয়া খেয়ে নি, এটা দুপুরবেলার নয়, সকালবেলার খাওয়া।
চক দিয়ে ওটা কি করেছে?
Express limited express transaction
এমনি আমার অ্যাকাউন্টে এখন অব্দি কোনো প্রবলেম হয়নি, কিন্তু ওদের নাকি আরবিআই থেকে ওদের মেল করেছে ব্যাংকে।
কত ট্রানজাকশন হয়েছে তাই বলো।
মাছ ধুইছি।
আমার মার অবস্থা দেখো, কতগুলো মাছ দিয়েছো মা?
6 মাস ধরে।
আরে আছে তো আর বাস্তি
না, এতগুলো মাছ খাবো না।
আরবিআই থেকে মেল করেছে ব্যাংকে,
রয়েছে না আরো।
তিন দেখো,
আরে আছে, বাস্তি রয়েছে, বাস্তি রয়েছে, বাস্তি রয়েছে।
ব্যাংক রিজার্ভ ব্যাংক থেকে ডিরেক্ট মেল ব্যাংকে।
এত মাছ খাবো না।
কালকে এসে এমনি দেখে গেছে, বাড়িঘর চিনে গেল। আজকে।
এই লোটে আমরা ওইখানে পাই না।
2 কিলো আনছে, আবার রয়েছে তো।
মায়ের অবস্থা তো দেখলে যে আমাকে সেই মাছ ভাজা কত দিয়ে দিচ্ছে, মায়েরা তো এরকমই হয়। আর এই যে লোটে মাছ বাবা একদম সকালবেলা গিয়ে আড়ত থেকে নিয়ে এসেছে। যারা হরিণঘাটায় থাকো তারা তো জানোই যে জাগুলিতে যে আড়ত হয় সেখান থেকেই কিন্তু এনেছে। তো একবারে 2 কিলো মাছ নিয়ে এসেছে, আরও অনেক রকম মাছ এনেছিল। আমি লোটে মাছ খেতে পছন্দ করি, তাই একবারে বেশি করেই এনেছিল।
তোমার কি খবর? মামার বাড়ি এসেছো প্রথমবার? হ্যাঁ, বড় মামা বাড়ি নেই, ছোট মামা বাড়ি নেই, কেউ বাড়ি নেই, কেউ বাড়ি নেই। তুমি মামা বাড়ি এসছো, মামারা তো কেউ বাড়ি নেই। হ্যাঁ,
এই
এই মামা এদিকে এদিকে, এই
দাদা এই যে বলো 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 বলো
হ্যাঁ,
বলো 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 বলো
দেবো দেবো বাবা দেবো।
বলো। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, হরি বলো, জয় নিতাই, হরি বলো।
আর বাড়িতে আসার পরে তো কোনো কথাই হবে না, খুবই ভালো লাগছিল। আর বাড়িতে যদি দুটো বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এখানে দেখো বাবা তরমুজ এনেছিল, কি সুন্দর কালার তরমুজটা, কালারটা দেখেই খুব ভালো লাগছে। আর গাছের আম, আমার কাকিদের গাছে পাকা পাকা আম একদম কেটে দিয়েছিল মা, অনেক আম খেয়েছি। আর এই যে আমার বাবা টমেটো মানে বাছছিল। তো যারা আমাকে খুব কাছ থেকে জানো তারা তো জানোই, যারা চেনো আমাকে, যে আমার বাবার তো বাজারে সবজির ব্যবসা। তো যাই হোক, আর এই যে দেখো আমি একটুখানি ঘুরছিলাম, মানে বাড়িতে এসে একটা আলাদাই শান্তি, এতদিন পরে এসেছি, খুব ভালো লাগছিল। বাবা বলছিল স্নান কর স্নান কর, তো আমি বলছি করব। এই যে আমি পরে তোমাদের মন্দির সবই ঘুরে দেখাবো তোমাদের বলেছি। আর ঠাকুমা পুজো দিচ্ছিল, তো আমি স্নান করিনি বলে এখন আর আমি যাইনি। আর এখানে আসলে না কি তাড়াতাড়ি যে সময় কেটে যায় বুঝতেই পারি না, সকাল থেকে রাত হয়ে যায়, কোনো কাজই করি না, তারপরেও সকাল থেকে রাত কি করে হয়ে যায় বুঝতেই পারি না।
এই যে আমরা এখন ভাইয়ের বিয়ের অ্যালবাম দেখতে এসেছি। তুমি মামার বিয়ের অ্যালবাম দেখবে? দেখবে? চলো দেখি দেখি। ইচ, এই যে একজন দেখছে, আর এই যে হচ্ছে বড় সদস্য, কিছুদিন পরে কি বলবে বলতো? বলবে কি মা আমি কেন নেই, আমি কোথায়? পাপা বলবে তো, বলবে আমি কোথায়, মামা কোথায়, মামা, মা কোনটা, মা, মা কোথায়, ওটা কে? এই তো বম্মা তো, দাঁড়াও দেখাই তো, দাঁড়াও।
আর এই যে হচ্ছে আমার ভাইয়ের বিয়ের অ্যালবাম। তো বিয়েতে তো আমরা আসতে পারিনি, কিন্তু বৌভাতের দিন এসেছিলাম, মানে বৌভাতের দিনই এসে পৌঁছেছিলাম। তো সে আরেক রকম কাহিনী, সেটা বলতে গেলে অনেক টাইম লাগবে, তো আজকে আর না। তো এই যে আমার ঠাকুমা, আর এই সময় তো আমার দাদু ছিল। তো আমি না সত্যি এই যে আমার দাদু, তো এখন আর আমার দাদু নেই, কিন্তু সেটা কখনো না মনেই হয় না। আর যখন বাড়িতে এসে দেখতে পাই যে দাদু নেই, তখন মনে হয় যে হ্যাঁ না দাদু নেই, কিন্তু অন্য সময় মনেই হয় না যে দাদু নেই। এই যে আমার দাদু। তো যাই হোক, আমি না এগুলো ঠিক সোশ্যাল মিডিয়ায় আমি বলতে পছন্দ করি না, মানে আমার ভালো লাগে না। আমি এগুলো মানে এগুলো আলাদাই, আমার মনে হয় যে এগুলো আলাদাই একটা ফিলিংস না, এগুলো বলে আমার ঠিক মানে কি বলবো, যাই হোক ছাড়ো, আমি বলতেও পারি না। তো এই যে আমার ভাইয়ের বিয়ের সুন্দর অ্যালবাম, তো পুরোটা তো দেখাতে গেলে তো অনেক বড় video হয়ে যাবে, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, তোমরা দেখে নাও। লাস্টে আমাদেরও ছবি দু একটা দেখিয়ে দেবো। তো আমরা বৌভাতের দিন এসে তুলেছিলাম, সেটাই দু একটা ছবি আছে, তো তোমরা দেখে নাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার বাপের বাড়ির video তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এর পরের ভিডিওটাও আমার বাপের বাড়ির video হবে, সব কিছু ঘুরে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।